নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করছি। আজকে আপনাদের মানিপ্লান্ট দেখিয়ে, <laughs> এই যে দেখুন আমার মানি প্ল্যান্টটা অনেক বড় হচ্ছে আস্তে আস্তে। তো বন্ধুরা, ব্লগটি আমি এখান থেকে শুরু করছি। প্লিজ আমার ব্লগটি পুরো দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকুন। আপনাদের অশেষ ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আমার ব্লগগুলি আপনারা দেখছেন। দেখি আজকে একটু বাইরে ভাবছি, সাইডে যেটুকু পারি আপনাদের দেখাবো, একটু বেরোবো বাইরে। কোনো পার্টিকুলার কোনো জায়গায় যে যাবো কিনা সেটা বলতে পারছি না, তো যতটা পারি বাইরের সাইডে আপনাদের বেরিয়ে আপনাদের ব্লগ করে দেখাবো। তো বন্ধুরা, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন, এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকুন বন্ধুরা। আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যাব। মানি প্ল্যান্টটা দেখাই আপনাদের। এই যে দেখুন, আগে ছোট ছিল, এখন বেশ বড় হয়েছে অনেকটাই, যে উপরে উঠে গেছে এইভাবে। আর বাইরের ভিউটা একটু দেখাই। আজকে একটু বাইরে বেরোবো বন্ধুরা, তখন দেখাবো। এই যে দেখুন কি সুন্দর হয়েছে মানি প্ল্যান্টটা। ভাবছিলাম হবে না গাছটা, কিন্তু বেশ বড় হয়েছে, ভালো লাগছে। গাছ লাগানোর পর যদি ভালো হয় না, খুব ভালো লাগে মনটা। এই যে পাতাগুলো বড় বড় হচ্ছে, লম্বা হচ্ছে। আর বাইরের সিনটা একটু দেখিয়ে দিই, লোকজন যাওয়া আসি করতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, এইভাবে দেখতে থাকুন। সন্ধ্যা দিচ্ছি। আমার মামাকে বলছি, আমার মেয়েকে খুব ভালো লাগে আদর করে কথা বলতে ওর সাথে। আমার মেয়েকে বলছি বন্ধুরা।
সন্ধ্যা দেওয়া হয়ে গেল বন্ধুরা, এবার মেয়েকে নিয়ে জিমে যাব। বাইরে আপনাদের যতটা পারি দেখাবো, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন।
तेरी मौके दिखाई खिलाए আর শুনবি।